মিরপুর ফলপট্টি এলাকায় গণসংযোগ করছেন Jamaat-e-Islami আমির ও ঢাকা-15 আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার শফিকুর রহমান। সরাসরি যাচ্ছে সেখানে।
আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা শান্তির বাংলাদেশ চাই। আমরা সন্ত্রাস চাই না। আমরা চাই না নারী পুরুষ কেউ এই দেশে আর অপমানিত হোক, কারো উপর গায়ের জোর খাটানো হোক, আমরা এটা চাই না। এ নির্বাচনে যার যার কর্মসূচি, আদর্শ নিয়ে, বক্তব্য নিয়ে আমরা জনগণের কাছে যাব, জনগণের উপরে আস্থা রাখবো। জনগণ তাদের আস্থা যাদের উপর রাখবেন তাকে আমরা সম্মান দেখাবো ইনশাআল্লাহ। কিন্তু জনগণের ভোট জোর করে আমার বাক্সে আনতে হবে, রেজাল্ট যে কোনো মূল্যে আমার ভালো হতে হবে, আমাকেই নির্বাচিত হতে হবে, এ রাজনীতি আমরা করি না। আমাদের শতভাগ আস্থা আছে প্রিয় জনগণের উপর। তারা দুকে দুকে জ্বলে জ্বলে অনেক পুড় খেয়েছেন, এবার ইনশাআল্লাহ তারা আর ভুল করবেন না, আমরা বিশ্বাস করি। এই জন্য সংস্কারের পক্ষে হা ভোট আর ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে আপনাদের সরকার গঠনের ভোট। আমরা কথা দিচ্ছি আপনাদের ভোটের
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
আমানতের, দায়িত্বের, আস্থার ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বশক্তি দিয়ে প্রতিদান দিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা নিজের কপাল বদলানোর চেষ্টা করব না, আমরা জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য দিন রাত আপনাদেরকে সাথে নিয়েই আমরা খেটে যাব, লড়ে যাব ইনশাআল্লাহ। আমরা থামবো না, আমাদেরকে কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন।